পেশাব করেছে, কিন্তু পেশাব করার পরে পানি ব্যবহার করে। লক্ষণ ভালো না খারাপ? আমি আস্তে করে যে ডাক দিয়ে বললাম, বাবা আপনি পেশাব করলেন, পানি কেন ব্যবহার করলেন না? আমাকে ডাক দিয়ে বলে, হুজুর আপনি শরীয়তের হুজুর, মারেফত বুঝবেন না। আমি বলে শরীয়তের হুজুর মারেফত বুঝবো না। আমি ডাক দিয়ে বললাম, হুজুর আপনি বুঝে দিলেই তো বুঝতে পারবো, আপনি বুঝে দিলেই তো বুঝতে পারবো। আমাকে ডাক দিয়ে বলে, হুজুর আপনি কি জানেন এই পানি কোন পানি? আমি বললাম, এই পানি কোন পানি? বলে নবীর নাতি ইমাম হোসাইন ওই কারবালার প্রান্তরে পানি পানি বলে চিৎকার করে শহীদ হয়ে চলে গেছে। একটা ফোঁটা পানি নবীর নাতিকে দেওয়া হয় নাই। যেই পানি বাগেরে নবীর নাতি ইমাম হোসাইন ওই কারবালার প্রান্তরে পানি পানি বলে শহীদ হয়ে গেল, ওই পানি আমার এই জায়গায় ঠেকাবো না। ফতুয়া কি বুঝতে পারছেন? আমি তখন ডাকতে বললাম, এ কথিত আল্লাহর ওলি নবীর নাতি ইমাম হোসাইন ওই কারবালার প্রান্তরে পানি না পাওয়ার কারণে পানি যদি সামনের জায়গায় না ঠেকানা, আমার কথা হলো আপনি পায়খানা করার পরে পেছনে পানি ঠেকাতে পারবেন না। এ কথা কন না কেন? এরা কিন্তু জাতে মাতাল, কিন্তু তালে ঠিক। জাতে মাতাল মানে শীতের দিনে ঠান্ডা লাগবে, সামনে পানি ব্যবহার করে না, কিন্তু বলেন তো পায়খানা করে পেছনে পানি ব্যবহার করে কি করে না? করে না মানে পেছনে যদি পানি ব্যবহার না করে, আমরা হুজুররা তো দূরের কথা, আর বই আর ঝাঁটা পিটা করে ঘর থেকে বের করে দেবে। বলবে যে তুই পীরগিরি ঘরে যেয়ে কর, দয়া করে এক কথা নষ্ট করিস না। কথা কর না কেন? এরা মাঝে মধ্যে গান গায়, কি রহমান কাতিবিন রোজ হাসরের দিন মৌলার কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়া ছিলাম ন্যাংটা বাবার লোক। কি বাবা, একেবারে বাস্তব বলতেছি। গত 4 বছর আগে আমি মাহফিলে গেছি চাঁদপুর জেলার মতলব থানা। ওখানে যাওয়ার পরে কিছু লোক এসে আমাকে বলতেছে, হুজুর আমাদের এখানে ন্যাংটা বাবা আছে, হুজুর দেখতে যাবেন? আমি বললাম দেখা তো যায় না, জোর করে নিয়ে গেছে। যাই দেখি বাবার অবস্থা একেবারে পাও থেকে শুরু করে মাথা পর্যন্ত সব ফান সব ফান। কথা কি বোঝা যায়? মানে অফিস আদালত স্টেশন সব ব্যাপার। আমি তখন দেখে বলতেছি নাউজুবিল্লাহ। সাথে সাথে একটা মুরিদ বলতেছে, নাউজুবিল্লাহ বলবেন না হুজুর, বাবার ভেতরে মাল আছে হুজুর। কি আছে? আমি বললাম কেন পাগলা, মাল যাচ্ছে, মাল তো দেখাই যাচ্ছে, ও মাল তো সবার মধ্যে আছে, নতুন কি মাল আছে ওটা দেখা। কথা বল ঠিক কিনা? এই সমস্ত চিটের বাটপারকে ছাঁটা পেটা করে দেখ ছাড়া করা দরকার। কিন্তু এই যশোরের মুসলমান গভীর মনোযোগ, এইরকম ভণ্ডামি যারা বাংলাদেশে করতেছে এদের কোনো বিপদ বর্তমানে বাংলাদেশে নাই। কিন্তু যারা কোরআনের হক কথা বলেছে, কোরআনের সত্য কথা বলেছে, অর্ধ শত বছর ধরে কোরআনের তাফসীর করে 13 বছর জেলে বন্দী থেকে বিনা চিকিৎসায় তারা বিদায় নিয়ে চলে গেছে।
তার মানে বোঝা গেল ভণ্ডামি করলে কোনো বিপদ হয় না, হক পথে চললে বিপদ আছে। তার মানে বোঝা গেল ইমানের পরীক্ষা দিতে গেলে বিপদ আছে না নাই? আলোচনা কি চলবে? জোরে বলেন চলবে। তাহলে চিৎকার করে বলেন, এই বাংলাদেশে আলেমদেরকে জেলেবন্দি করা হয়, আলেমদের কি কোনো অপরাধ আছে? এ যশোর গভীর মনোযোগ, যশোরের মুসলমানেরা, আমার মনে হয় এই বাংলার জমিনে ইমানের পরীক্ষার কথা যদি আমরা বলি, সবচাইতে বেশি ইমানের পরীক্ষা দিয়েছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। আরো জোরে বলেন। যেই মানুষটা 13 বছর জেলে বন্দি থাকতে থাকতে তার জনম দুঃখিনী মা বিদায় নিয়ে চলে গেল, তার আদরের সন্তান রফিক বিন সাঈদী চলে গেল, ওই ভেতরে বন্দি থাকতে থাকতে অন্ধকার কারা কাষ্টের মধ্যে বিদায় নিয়ে চলে গেছে। ইমানের পরীক্ষা কাকে বলে নিঃসন্দেহে কোরআনের পাখি আমাদেরকে দেখা দিয়ে গেছে। আর জোরে বলেন কথা ঠিক কিনা?